হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বেশ কিছুদিন ধরেই মিডিয়া পাড়া উত্তাল সুপারস্টার শাকিব খানকে নিয়ে। থেমে নেই চিত্রনায়িকা বুবলিও। তাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করছেন নেটিজেনরা। তার উত্তরে চিত্রনায়িকা বুবলি বলেছেন, কিছুদিন পরে আমি এই ব্যাপারটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। এই ব্যাপারটা নিয়ে আমি আসলে একদমই চুপ থাকতে চাই, কারণ কিছুদিন পরে আমার ছেলে শেহজাদ খান বীর এই প্রশ্নে এতবার সাকিবের বিয়ের কথা উঠেছে, এই প্রশ্নে শেহজাদ খান বীরও বলবে নো কমেন্টস। এই সময়টাই বোধহয় চলে এসেছে, সুতরাং এটা নিয়ে আসলে নো কমেন্টস। বুবলির এই কথা ভাইরাল হয়ে যায় যে শেহজাদ খান বীরও নাকি কিছুদিন পর তার বাবার বিয়ে নিয়ে কথা বলবে। তার মানে কি সাকিব কি একের পর এক বিয়ে করতেই থাকবে? যে পর্যন্ত ৮ বছর বয়স হয়েছে এখন জয়ের, জয় কিন্তু এখন বুঝতে শিখেছে এবং কথা বলতে পারে কোনটা বলা উচিত। তো আর মাত্র ৫ বছর বা আরো ৫ বছর সাকিবের এই বিয়ে নিয়ে এই ধরনের কথাবার্তা চলবে। তার মানে সুপারস্টার শাকিব খান থামবেন না কোথাও, তিনি একের পর এক বিয়ে করেই যাবেন। বুবলির কথার উত্তর কি এটাই? আসলে বুবলি বললেন, আমি সেটা বলতে চাই না। আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, যেমন দেখেছে অতীতে, তো ভবিষ্যতেও সেটাই দর্শক ভক্তরা দেখবে। শুধু শুধু আমি কিছু বলে কেন আমার নিজের সমস্যা বাড়াবো বা আমার নিজের মুখের কথা নষ্ট করব। তো আপনারা যারা রয়েছেন আপনারাই খুঁজে বের করেন সাকিব বিয়ে করছে তার পাত্রীকে। আপনারাই তো আসলে সবকিছুর উৎস। আমরা যত কাজই করি, যত কিছু লুকিয়ে রাখি, সব তো আপনারাই বের করেন। তো এটাও আপনারাই বের করেন যে আসলে সে কি বিয়ে করছে নাকি থামছে, নাকি তার আসলে বর্তমানকে নিয়েই চলছে না অতীতকে নিয়েই চলছে। তো এগুলো তো আসলে আমরা তো কিছু না। আমার তো এটা নিয়ে বলার কিছু নেই। চুপ থাকাই ভালো। বললেন যে না, আপনি যেহেতু বললেন যে শেহজাদ খান বীরও কিছুদিন পরে বলবে, তাহলে তো আপনি কিছু একটা ভেবেই কথাটা বলেছেন, এমনি এমনি তো আর বলেননি। তো আপনার সেই কথাটা আসলে কেন বললেন যদি একটু ভেঙে বলতেন। বুবলি বললেন, দেখেন ভেঙে চুরে গল্প বড় করার দায় দায়িত্ব সেটা তো আপনাদের, ওটা তো আসলে আমাদের না। আমরা শর্টকাটে কাজ করি। তো যার যতটুকু বলার দরকার আমি বলে দিয়েছি। এখন এর মধ্যে থেকে কিছু যদি বের করার থাকে আপনারা বের করে নেন, আর না থাকলে তো আমার কিছু বলার নেই। আমি এতটুকুই বলেছি। কারণ আসলেই তাই, দিন যাচ্ছে, আমাদের ছেলেরা বড় হচ্ছে, বাচ্চারা বড় হচ্ছে। তো বাচ্চারাই তো বুঝবে যে বাবার দুটো সন্তান, এত চাঁদের মতো দুটো সন্তান রয়েছে, সেই দুটো সন্তানের ভবিষ্যৎ কি, তাদেরকে কি কথা শুনতে হবে ভবিষ্যতে। মানুষ একটা ভুল করে, দুটো ভুল করে, এখন পরপর যদি ভুলের মাত্রা বেড়েই যায়, তার যদি প্রতি ঘরে একটা করে বাচ্চা থাকে, তো এবং তার স্ত্রীরা যদি তাকে এগুলো নিয়ে মানে কোনো সমস্যা না হয়, তো কি বলার আছে আমার? আমার তো আসলে কিছু বলার নেই। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাস যা বললেন, বুবলি যা বললেন, আপনাদের কি মনে হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব ধন্যবাদ, না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।